বুঝছো পিছে তো ভয় পাইবো, তুমি তাকাও না, ভয় পাইবা।
ওদিক তাকা না, গাড়ি টাকা লাগবো না, তুমি ভিউ এনজয় করো।
এই তাকাও না।
চশমাটা লাগাইলো।
And hey guys, আসসালামু আলাইকুম। My from Sajim and welcome to my YouTube channel. কি অবাক হইতেছেন যে আমরা কিভাবে যাইতেছি? হ্যাঁ, আমরা ভ্যানে যাইতেছি, সব ইউনিক মতো না। অর্থাৎ সবসময় তো আমরা সিএনজি কিংবা অটোতে করে বা প্রাইভেট যেভাবে বাসে যাই, কিন্তু আজকে একটু ইউনিকভাবে অর্থাৎ ভ্যানে করে আমরা <laughs> যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি এটা বলে নিই। আমরা যাচ্ছি হচ্ছে শরীফে, কেরানীগঞ্জ একটা রিসোর্ট আছে কোনাখোলাতে, এখানে ওখান সেদিকটাতে আমরা যাব। তো আমরা কি কি করলাম না করলাম সেটা এই ভিডিওতে দেখাবো। তাছাড়া ভ্যানে যাওয়ার প্ল্যানিংটা করছে হচ্ছে আমার খালামণি আর হচ্ছে আমার আম্মু, ওনারা সবচেয়ে বেশি প্ল্যানিং করে থাকে। আমরা কামরাঙ্গীরচর থেকে যাওয়ার ইচ্ছা করছিলাম যে নৌকা করে নদীর পার হয়ে যাওয়া যাবে, বাট সবাই হচ্ছে বেশ করে ভয় পায়, তো যার কারণে আর কি নৌকা করে যাওয়া হয় নাই। তো ভ্যানে করে যাওয়া হয়েছে আর কি। ভ্যান বাবুবাজার থেকে আর কি আপনার আড়াইশো টাকা নেবে, ভ্যান রিজার্ভ করে আমরা কোনাখোলা যাওয়া হয়েছে। আর আপনারা হয়তোবা কদমতলী আসবেন, এখান থেকে অনেক অটো বা সিএনজি কিংবা ভ্যানে রিজার্ভ করে আপনারা কোনাখোলা যেতে পারবেন। কোনাখোলা ওখানেই হচ্ছে আপনার শরীফ রিসোর্টটি বা শরীফ পার্কটি। তো আমরা আজকে যাচ্ছিলাম হচ্ছে আমি, আমাদের তিন ভাই অর্থাৎ শাফিন, তসিন, আমার খালাতো বোন, আমার আপু, আম্মু এবং হচ্ছে খালামণি আর হচ্ছে নানা ভাই নানা আপা। তো যাওয়ার সময় অনেক এনজয় করছি, ভ্যানে করে অনেক খুব মজা লাগছে, বাট একটু শরমও লাগছে অবশ্য। বাট এনজয় সময় শরম পেলে হয় না, তো আমরা এনজয় করতে করতেই যাচ্ছিলাম। যা চলতি পথে কিছু ভিউ পাচ্ছিলাম, ভিউটা এনজয় করতে, তবে আপনাকে দেখাইতে পারি নাই। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা মনে হয় একটু লম্বা হবে বা একটু বড় হবে, তো দেখতে থাকেন।
যাচ্ছি কোথায়?
ভাই আমার তো ভাই ভয়ে কলজা মলজা কেঁপে গেল। হুম, আমাদের ওস্তাদ যেমন চালাইতেছে, ওই ভ্যানের ভিতরে কেমন যেন একটা অন্য অটো লাগায়, হ্যাঁ, ব্যাটারি সিস্টেম করে রাখে, ভাই পুরো প্লেনের মতো গতিতে যায়, বোঁ যেতে আছে। আর তখন একটু পর খালি ম্যাপ দেখতেছে যে কিভাবে যাওয়া যায় খুব দ্রুত। এখন কয় আরে ভাই এক রোড, কোনো শর্টকাট মটকাট নাই।
তোমরা চিনি না, তোমরা কারা? তোমরা কারা? তোমরা কারা? তোমরা চিনি না। ব্যানার এসে
কাম এই পর্যন্ত কথা।
রে। এটা হচ্ছে Sharif housing green park food court নাকি কেরানীগঞ্জ।
মানুষ মানুষ এখানে আমরা এখানে এটা দিই।
হ্যাঁ, ম্যাপ পাইবো না মানে অবশ্যই তুমি দশ দেখো।
নানা পা, নানা ভাই, আম্মু, খালামণি, সুপ্তি আপু, সাফিন, শিবা আপু, টুপলা, I mean Tasin.
এই ইয়ে ম্যাপগুলো আছে নাই?
দেন হচ্ছে এটা হচ্ছে শরীফ, হ্যাঁ এটা হচ্ছে গেম জোন কিডস, এখানে খাওয়া দাওয়া আর কি হয়। আমি ওইটা ভাবছি কি চুল ছেঁড়া নিষেধ, আমি চুল ছেঁড়া নিষেধ মানে
তারপর কোন জায়গায়?
ওই যে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ, আমি কই চুল ছেঁড়া নিষেধ, চুল, আমি কই চুল ছেঁড়া নিষেধ করে কি।
এরপর অভ্যন্তরীণ রাস্তাতে দেখলাম যে পার্কটা মোটামুটি ভালোই সাজাইছে, তেমন খারাপ না। তবে কিছু ভিতর বাইরে থেকে কিছু নিয়ে আসতে পারলে বেটার হতো। এটা হয়তো ওনারা নিষেধ দিছে যে বাইরের থেকে কিছু খাবার বা পানি বোতল নিয়ে আসা যাবে না, সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
বসতে বললো।
ছবি তুলে নেন সবাই, আমি ভিডিও এমনি।
আমার ছবি ওঠে না,
আচ্ছা,
আচ্ছা,
আমার ছবি ওঠে না, আমি ওঠে না।
এই আমার ছবি ওঠাই না, ঠিক আছে? আমার ছবি ওঠাই না, কেউ আমার ছবি তুলবো না, ঠিক আছে? আমার নানা ভাই কিন্তু বলছে, খবরদার বললাম কেউ ছবি তুলবো না। আমি ক্যামেরা তসিনের হাতে দিয়ে দিয়েছি, তসিন থাকতে কোনো চিন্তা নাই। ক্যামেরা কিছু হইলে ওর উপর দিয়ে দিই যে তুই নে ক্যামেরা ভিডিও কর, তো ওই ক্যামেরা ভিডিও করতে থাকে। আর আরেকটা কথা বলে রাখা ভালো যে আপনার এখানে বিভিন্ন রাইডে উঠতে টাকা লাগে বা টাকা প্রয়োজন, তবে আপনার এই পার্কে ঢুকতে কোনো প্রকার টাকা বা কোনো এন্ট্রি ফি নেই, এটাই। আর এখানে আপনার কোনো খাবার কেনার আগে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন বা অর্ডার দেওয়ার আগে খাবারের মেনুটা দেখে নেবেন, কারণ এখানে আমার কাছে কেমন জানি খাবারের দামটা একটু বেশি মনে হয়েছে। অন্য এমনি ঠিক আছে খাবারের দাম যে অনেক বেশি তা না, তবে মোটামুটি আমার কাছে একটু বেশি মনে হয়েছে অন্য জায়গার তুলনায়। তা আপনারা খাবার দেখে অর্ডার করেন, এতটুকু দাম থাকবে এটা স্বাভাবিক, কারণ একটা পার্কে আসছেন, এখান থেকে রেস্টুরেন্ট থেকে খাবার নেবেন, অবশ্যই এখান থেকে ওনাদের একটু খরচাপাতি আছে, এটা স্বাভাবিক।
ওই জীবনে ভালো না, ওই ওই পার্কে ফ্রি ফায়ার খেলার ভাবতেছে, ফ্রি ফায়ার খেলতে। কটা ছবি তোলা দাদা মানে না না ভাই, এটা সব থেকে ভালো।
আবার ওই আছে ওই নাম উঠুন লাগে
তুই কোনটা উঠবা? উঠো। প্রাইস কত দেখতো?
বাইরে বাইরে বাম্পার করে কত একশো তিরিশ। ইকো আর কত তিরিশই
ট্রেন ট্রেন আশি টাকা।
ইকো পঁয়ত্রিশই
ট্রেন কোন
না আরো কম
একশো, একশো
দিকে হয়?
একশো।
হ্যাঁ,
ইকো পার্কে একশো। আমাদের গেম জোন তো দরকার খালি, এগুলো টাকা খরচ করুন খামাখা।
Six side package per person চারশো টাকা। সুপার জেট ফ্লাইং অক্টোপাস, হে বেটা কিছু দরকার নেই আমার।
কই দাও অক্টোপাস?
নাইনটি সিনেমা মুভি যদি একশো পঞ্চাশ টাকা, বাম্পার কার্ড একশো তিরিশ।
ফ্লাইং সুপার জেট এটি সব ফ্লাইং গো।
নাইনটি মুভিটা দেওয়ার ইচ্ছা হবে,
ও নাইন এম দেখা যায়,
অনেকদিন ধরে দেখি না, প্রায় অনেক হয়েছে।
নাইন এম আর গেম গেম জোন তো দরকার আমার মধ্যে।
গেম জোনটা কিন্তু
কিন্তু পুরো আলাদা এটা। এই লোক সম্পর্ক নেই।
নাইনটি
এমনি বেশিরভাগ দাম মোটামুটি ঠিক থাকলেও বেশিরভাগ রাইড দেখা যাচ্ছে হচ্ছে বাচ্চাদের জন্য। তো আমাদের কাছে তেমনটা ভালো লাগে নাই, কারণ একটু বড়দের রাইড দরকার ছিল। এরপরও কিছু কিছু রাইড ছিল, আমরা যখন গেছিলাম তখন ওই রাইডগুলো সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, কিছু কাজকর্ম বাকি ছিল, যার কারণে আমরা উঠতে পারিনি আর কি। এরপরও দুই একটা রাইডে উঠছিলাম, সেটা আমরা একটু পরেই দেখাবো। আরেকটা জিনিস আরেকটা জিনিস ভালো লাগার কারণ হচ্ছে এই পার্কের ভিতরে নামাজের ব্যবস্থা রয়েছে। যেমন পুরুষের ব্যবস্থা রয়েছে, ঠিক তেমনই মহিলাদের নামাজের ব্যবস্থা রয়েছে। আর এই পাশে দেখতেছেন একটা মার্কেটের মতো, এটা একটা মার্কেট, আপনারা এখান থেকে কিছু চাইলে কেনাকাটা করতে পারবেন।
ওটা দেখে ওটা ভিতরে কি হয়?
একশো পঞ্চাশ টাকা নিব
সিংহের ভিতরে বা এত সিংহের ভিতরে কি কি ঢুকে?
চল দেখেছি। এই সেখানে ভিতরে ই ঢুকবো, এই যে ট্রেন ঢুকবো।
ট্রেন।
হুম, মনে হয়। এটা খুলবো কখন জিজ্ঞেস করতো।
এটা
আর জম্বি হাউস, আর
নাইনটি
জম্বি হলটা কি
জম্বি হাউস টাকা না শান্তা।
কই দাও তুমি জমি হাউস? বুঝছি। এটা কি মজা পাইবা তুমি?
আরে জিজ্ঞেস কর না কখন খুলবো নাকি জিজ্ঞেস কর।
কত করে ঢুকে? কত করে পায়?
এই কার আছে জায়গায়?
ভাই? এই জম্বি যে হাউসটা আছে কেন না, এটা কি এখন খোলা আছে নাকি? কাজ চলছে জানুয়ারিতে খুলবো।
এই বাম্পারও কি উচ্চতা লাগে আমার এটা বুঝা। ওই হলদাটা ধরো,
সাজিম কোন কালার?
আমি লাল মোল্লাকে ধরতে পারি।
লাল সেবা নিবো বা যা তুই ওয়ান সেম সেম। আমি পিঙ্ক, আমি পিঙ্ক।
আমি নীল কালার, নীল কালার।
তাহলে সাফিন কি নিবো? তাহলে সবুজ কালার নিবো। চালু করে রেখে দিস অফ কর।
একশো আঠাশ জিবি আমি খালি করুম না,
হ্যাঁ
মানে নাকি আগে দিব না আগে দেব?
এই দাঁড়ানো হচ্ছে ফালতু।
ইয়ে কি কয় ফ্যান্টাসি ইয়া ই গাড়ি আরেকটা আছে না, এটা কি হয় ওটা বেটার মজা
ওটা ওটা বেটার হয়।
ওই যে মেন মেন চাকা ঘুরে
পাইতাম। হ্যাঁ,
হ্যাঁ
যায়, ওই যে এফ ওয়ান এফ ওয়ান গাড়িগুলো, এফ ওয়ান টাইপ গাড়িগুলো না,
মেন চাকা করে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাতে উঠে মজা পাইতাম।
ও হ্যাঁ, ওটা না আমার টাকা আমি এটা আপাতত টিকিট কিনে রেখে দে, আমরা গেম জোন উঠে যাই।
টিকিট পাইছি আমি তিনটা, আমি পাইছি তিনটা, আমি তিনটা ডিসকাউন্ট দিয়েছি পঞ্চাশ পার্সেন্টের।
তা বলে লাগে নি প্যারাডাইস।
আমি তো কতটা ফ্যান।
সব থেকে বিরক্তকর ব্যাপার হচ্ছে একটাই, সেটা হচ্ছে দেখেন যে রাইডটা আমরা বড় সবচেয়ে উঠাতে পছন্দ করবো সেই রাইডগুলো সাধারণত কাজকর্ম চলতেছে, যার কারণে আমরা উঠতে পারতেছি না। এরপরে চিন্তা ভাবনা করলাম বাম্পার কারে উঠি, পরবর্তীতে বাম্পার কারে উঠলাম। এখন যে যার পছন্দ কালারটা নিতেছে, আমি নীল কালারটা নিতে নীল আমার পছন্দ।
গ্রিন কালার গাড়ি, আপনি ডান পায়ে চাপ দিয়ে হাতের স্টার্টিং ডান দিকে ঘোরান, ডান দিকে ঘোরান, বেশি করে ঘোরাতে হবে।
ব্যাপারটা হচ্ছে বড় আপু প্রায় এক মিনিটের মতো লস হয়ে গেছে। আপু গাড়িটা আটকায় গেছিলো, বের করতে বের করতে এক মিনিটের মতো লস হয়ে গেছে। পরবর্তীতে আবার চালু হয়েছে, পরবর্তীতে আপু আবার মনে চালাচ্ছে। আর আমি হচ্ছে আপাতত এক হাতে মোবাইল থাকার কারণে আমি এক হাতে চালাচ্ছি আর আরেক হাতে হচ্ছে ভিডিও করতেছি।
এবার ডানে ডানে ঘোরান, ব্যালেন্স করে
মারলাম মারলাম ভাই, মারলাম, মেরে দিলাম, মেরে দিলাম। মাইরা দিছে আমার। I don't know এটা চালায় কি মজা পাওয়া যায়, বাট আমি এটা চালায় মজা পাচ্ছি না। স্পিড সর্বোচ্চ মনে হয় পাঁচ সিক্স বা সাত আট পর্যন্ত হবে। যারা পাজারো চালাচ্ছেন তাদের কাছে এটা মজা লাগবে না, বা প্রাইভেট কার চালাচ্ছেন এটা মজা লাগবে না। তো যারা চালান নাই এদের জন্য হয়তো এটা ভালো লাগতে পারে, বাট আমার কাছে এটা ভালো লাগে না। তসিন একটা মার দিছে। তসিন টেম্পু মাছ দেখবি?
টেম্পু মাছ না।
টেম্পু টেম্পু হ্যাঁ ওই যে লাল লাল তো টেম্পু মাছ ওটা না, এগুলো তো টেম্পু মাছ।
তাহলে কি
শাখা ফিশ না, পাঙ্গাস। আমার তো পাঙ্গাস পাঙ্গাস মনে হইতেছে।
তাহলে কি
পাঙ্গাস পাং হ্যাঁ শাখা ফিশ না পাঙ্গাস? এটা কি কাকু না অন্য জাত? বারবিকিউ এডি করে দেয়? এটি কি বারবিকিউ করে দেয়?
আর ঠিক আছে, পাশে আবার ফুড রেডি রেস্টুরেন্ট, পাশে রেস্টুরেন্ট খাইতে পারো।
হ্যাঁ আর কতগুলি মারছি কিরে ভাই, খুলে না এটি?
আহ
তাহলে দি মারছি ভাই, তসিন অনেক মেরে দিছি, আর শেষ শেষে মারছি। টান ধরে, টান ধরে, টান দাও। তসিন লাস্টে মেরে দিছি, যাচ্ছে তোমরা তোমরা নাচ পাবা না এখন?
থামা না এত
ওকে তো বলে থাকো শুনি সব তো ছাড়াম না, শুধু এটা এটা দিন।
নিজে একটু মজা কর, সবসময় জেনে ভিডিওতে দিলে ভালো লাগে, নিজে এনজয় কর।
শাফিন এটা ঠিক কথা বলছে যে নিজেও এনজয় দরকার আছে, সবসময় ক্যামেরা হাতে না খেলে একটু আনইজি লাগে। তো ওই হিসাবে আমিও ক্যামেরা আমাদের মধ্যে অফ রাখতাম, এনজয় করা হলে আমি আবার ক্যামেরা অন করে রাখি আর কি। তো সামনে সুইমিং পুল দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ আচ্ছা, তখন ভিডিও করবো, সমস্যা নেই।
এখানেও ভিডিও করা নিষেধ। তো যাই হোক, আমি ভিডিও করবোই, আমি একটা অন্যরকম টাইপের, তো ভিডিও করতেই আসি। তো তারপর আমি পরে অনুমতি নিয়ে ভিডিও করলাম ওদের ওনাদের কাছ থেকে। তো আমি হয়তো বা বাইক বা কারটা চালানোর ইচ্ছা আছে আর কি।
তুই বাইক চালাবি?
হুম,
তুই বাইক চালাবি গেম জোনে?
বাইক বা কার অথবা
আমি কার
দেখি। আচ্ছা আমি আগে
মানে আমরা পাঁচশো টাকা প্যাকেজ কিনলে আমরা পাঁচজন খেলতে পারবো, সোজা কথা। খেলে আরো দুজন খেলতে পারবো।
এই গেম জোনে প্রতি কয়েন পঞ্চাশ টাকা করে, আপনি যে গেমই খেলবেন দুই কয়েন হয়তো লাগে। তো আর একটা কথা হচ্ছে, এখানে এই গেমগুলি খেলছি একবারে ফালতু, ভালো লাগে না গেমগুলি খেলতে। তারপরও নাইনটি সিনেমা দেখতে যাবো, নাইনটি সিনেমাও বন্ধ। একবারেই ভালো লাগে না, মেজাজটা খারাপ হয়ে গেছে যে যেটা ঢুকতেছে এটাই ভালো লাগতেছে না। পরবর্তী চেষ্টা করলাম যে কিছু খাওয়া দাওয়া করে দেন বের হয়ে যাবো আর কি, এটাই। পরে আমরা খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম।
On video on video on video.
Hello guys, এই যে আস্তে সাফিন তসিন, আস্তে আস্তে আস্তে, আমি যাইনি আমি যাইনি আমি যাইনি। আমি চাপো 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 চাপো। সাজিম দাঁড়া,
দাও
টান দাও না না ভাই, টান দাও না।
নাও, এই দিলাম এই দিলাম, ধরো। চাক।
চালাক। আরে মোবাইল দে।
দেখতেই তো পারলেন আমার নানা ভাই চালাকি কেমন, দেখছেন, ধরবে না। এরপরে কি আমরা রেস্টুরেন্টে ঢুকলাম, ওখানে একটা রেস্টুরেন্টে ঢোকার পর খাওয়া দাওয়া করবো আর কি। আর কিছু স্লোমো ভিডিও বানাইলাম, আশা করি ভালো লাগবে। আর দ্বিতীয় কথা কি, আমরা পরবর্তীতে বের হয়ে গেছিলাম, গিয়ে পরবর্তীতে বাসার জন্য রওনা দিচ্ছি আর কি। তো আগে একটু এনজয় করলাম বা পিক টিক তুললাম, দেন খাওয়া দাওয়া করে সোজা বাড়ির দিকে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, ঘোরাফেরা শেষ, এখন বাসার দিকে। নেক্সট ইনশাল্লাহ ডিসেম্বর অনেক ব্লগ আসবে, সাথে আমাদের সাফিনও বিরিয়ানি খাবো সাফিন, এটা ভালো লাগে।
আর ইনশাল্লাহ বিরিয়ানি।
তো dream big fly high, take care, bye bye, signing off from Dhaka Dakshin Keraniganj Sharif Sharif housing dream park.